হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। সকল বন্ধুদের জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো আজকে আমি কি কি রান্না করব সেটা তোমাদেরকে বলবো।
বন্ধুরা দেখো, সকালবেলা টিফিন করতে গিয়ে মানে কতটা ঘেমে গেছি, তার মানে কতটা গরম পড়েছে। তো দেখো আজকে সকালের টিফিন হচ্ছে পরোটা আর আম, পুরো খাওয়াটা সকালে জমে যাবে। তো চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি রান্না করব আজ।
তো সকালের টিফিন আমাদের হয়ে গেছে আমরুটি, সেটা তোমাদেরকে আগেই দেখালাম। তো আজকে আমি কি রান্না করব সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো কাতলা মাছ, তো দেখাচ্ছে কাতলা মাছ ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই কাতলা মাছটা করব। আর এদিকে দেখো কড়াইতে মাছের মাথাটা ভাজছি, তোমাদের একটু কাছের থেকে দেখায়। এই মাছের মাথাটা দিয়ে চাল কুমড়ো ঘন্ট করব। তো মাছের মাথা দিলে একটু চাল কুমড়ো ঘন্ট বলো আর লাউ ঘন্টই বলো, একটু ভালো লাগে। আর এদিকে দেখো জলের বোতলগুলো ফাঁকা, এখন জলের বোতলগুলো ভরবো, নাহলে আবার জল চলে গেলে তখন আবার মুশকিল পড়ে যাব। জলের খুব দরকার, আগে এত গরম পড়েছে, খুব কারেন্ট যাচ্ছে, জলের পরিস্থিতি খুবই খারাপ, যখন তখন জল চলে যাচ্ছে। তাই আগে খাওয়ার জলটা ভরে নেব। তো আমি রান্নাটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
দেখো এখন আমি খেতে বসে পড়েছি, আর এদিকে মাও খেতে বসে পড়েছে। দেখো কি খাচ্ছ?
চাল কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে,
বা মাঝে মাঝে দিয়ে এখন চাল কুমড়ো ঘন্ট খাচ্ছে।
আর এদিকে হচ্ছে কাতলা মাছের কালিয়া করেছি। তো দেখো, আরে না না একদম মানে একটু ঝোল রেখেছি, পুরোটাই মানে কারি করিনি, একটু ঝোল রেখেছি।
এটা তো অনেকটা ঝোলের মতোই লাগছে। আচ্ছা,
আর
কিন্তু অনেকটা ঝোল ঝোলই লাগছে। আর দেখো এখানে আমার ভাত বেড়ে দিয়েছে।
দেখ চাল কুমড়োর মা দিয়েছে, মা মা
এটার মধ্যে কি রয়েছে আমাকে দিল, এটার মধ্যে কিচ্ছু নেই, শুধু কাঁটাটাকে আমার মুখের মধ্যে ধরিয়ে দিল, কিচ্ছু নাই এটার মধ্যে।
খেতে কিন্তু দারুণ হয়েছে, খেয়ে দেখ, খেয়ে দেখ,
খেতে দারুণ হোক, খাচ্ছি। তো মা যখন বললে একটু তো চলো খেয়ে নি, অল্প একটু ভাতটা মেখে নিই। মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, তাই না? আমি কাঁটা চিবাতে গিয়ে আমার এই জায়গাটা ঠিক কামড় পড়েছে, মানে ঠোঁটের জায়গাটা। তো খেতে বেশ ভালোই হয়েছে, কোনো তুলনায় নেই।
ভাত দিয়ে মেখে খা।
আর তার মধ্যে মাছের কাঁটা দেওয়া আরো ভালো লাগছে। মাছের কাঁটার জন্য কিন্তু খাচ্ছি। আমার এতদিনের চাপা সিক্রেটটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সত্যি আমি এমনিতে উচ্ছে ভাজা খেতে পারি না, কিচ্ছু খেতে পারি না, মাছের কাঁটা বলেই আমি এটা কি বলে চাল কুমড়ো ঘন্টটা আমি খাচ্ছি না, কিন্তু আমি খাই না।
কোনো সবজি খায় না, চাল কুমড়ো ঘন্ট
মাছের মাথা দেওয়া না থাকলে খাই না, বলো।
কোনো সবজি খায় না।
মাঝে হতে শুরু করেছি।
তো দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এসে তখন দেখছি কলাগুলো ব্যাগের মধ্যেই রয়ে গেছে। তোমাদের দাদাভাই এনেছে এই কলাগুলো, আমি জানো তো ভুলেই গেছি, আর তাই ব্যাগের থেকে নামালাম, নাহলে নষ্ট হয়ে যাবে। আর সিঙ্গাপুরি কলাগুলো সত্যিই খুব বড় বড় ছিল। তারপরে বিকালবেলা ঘুম থেকে উঠে তরমুজ নিয়ে বসে পড়লাম জানো তো, আর তরমুজ খাচ্ছি আর বিকালবেলায় সিরিয়াল দেখছি। এই সিরিয়ালটা আমি খুব দেখি, ভালো লাগে। আর
সেই মেয়ে কিন্তু আজকে বায়না শুরু করেছে, কি খাওয়ার বায়না শুরু করেছে জানো তো? চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি যে মেয়ে কি বায়না করেছে।
তো দেখো মেয়ে আর আমি বেরিয়ে পড়লাম। আর দেখো মেয়ের আন্টি চলে আসবে বলে তাই ভাবলাম আগেই চল, কেন পড়াতে চলে আসলে দেরি হবে। আর চলো তোমাদেরকে দেখতেই পারবে যে আমরা কোথায় যাচ্ছি, এই কারণেই কিন্তু বেরিয়েছি, নালে কিন্তু বেরাতাম না। জানো কি কারণ? তো চলো দেখো এই ফুচকা খাওয়ার জন্য বেরিয়েছি। মেয়ের ফুচকা খাওয়ার জন্য খুব মানে বায়না করছিল, সেই জন্যই বেরোলাম। আর ভাবলাম আমিও অনেকদিন ফুচকা খাই না, চলো খেয়ে আসি। তাই ফুচকা খেতেই গেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক।